পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো, অর্থাৎ ফোর্থ সেমিস্টার দেবে, এপ্রিল মাসে 12 তারিখে শুরু হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে সেরকমই নোটিফিকেশান জারি করা আছে। এবং ইতিহাস পরীক্ষা আছে তোমাদের 21শে ফেব্রুয়ারি 2026 সালে সকাল 10টার থেকে 12টা পর্যন্ত। কিন্তু একটা আশঙ্কা আছে যে তোমরা প্রত্যেকেই জানো যে এইবার পশ্চিমবঙ্গে বিধানসভার ভোট আছে এবং সেই ভোট যদি ফেব্রুয়ারি বা মার্চের একটা সম্ভাবনা দেখা দিচ্ছে বা হবার আশঙ্কা আছে, তা যদি হয় তাহলে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের পরীক্ষা বা মাধ্যমিক পরীক্ষা 15-20 দিন এগোবে। তা যাই হোক, তোমাদের এটা বলার জানিয়ে রাখলাম, একটা আশঙ্কার কথা বলে রাখলাম। এবং ইতিহাস সিলেবাস বা কোশ্চেন প্যাটার্ন এবং সাজেশন অনুসারে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে শুরু করে দিয়েছি। আমাদের যে ইউনিট থ্রি, যে একটা চ্যাপ্টার, এই একটা চ্যাপ্টারের 1857 আমরা কমপ্লিট করে ফেলেছি সাজেশান দিয়ে, এবং যেই সাজেশান সেগুলো যেগুলো গুরুত্বপূর্ণ উত্তর সেগুলো দিয়ে দিয়েছি। এবং ইউনিট ফোরের যে চারটে চ্যাপ্টারের প্রথম চ্যাপ্টার সেটা আমরা সাজেশান দিয়েছি এবং একাধিক উত্তর দিয়েছি। আজকে এই চ্যাপ্টারের কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ ইউনিট ফোরে চারটে চ্যাপ্টার আছে এবং চারটে চ্যাপ্টার থেকে 3 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, একটা কোশ্চেন লিখতে হবে। 4 নম্বরের দুটো কোশ্চেন থাকবে, একটা লিখতে হবে। এবং 8 নম্বরের দুটো কোশ্চেন থাকবে, একটা লিখতে হবে। তিন বা চার এটা আলাদা কোনো সেরকম ভেদভাব নেই, তিনেরটা চার বা চারেরটা তিনও আসতে পারে সাধারণত। তা আজকে আমরা একটা তিন বা চারের উত্তর নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ উত্তর নিয়ে আলোচনা করব। তা চলো শুরু করি। আমরা এই চ্যাপ্টারটা আলোচনা করেছি আলিগড় আন্দোলন থেকে হিন্দু মহাসভা দেশ বিভাগের পথে। তা চলো, প্রশ্নটা আছে, দেখতে পাচ্ছ, মুসলিমদের শিক্ষাক্ষেত্রে আধুনিকতার প্রবর্তনে আলিগড় আন্দোলনের ভূমিকা। তা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি যে সৈয়দ আহমেদ খান রাজনৈতিক প্রথম জীবনে তিনি কংগ্রেসের সাথে একসাথে লড়াই করেছে কাঁধে কাঁধ মিলিয়ে, এবং তিনি এক জায়গায় বলেছিলেন যে হিন্দু মুসলমান হচ্ছে ভারত মাতার দুটি চোখ, একটা চোখ যদি হিন্দু হয় আর একটা চোখ হচ্ছে মুসলমান। কিন্তু পরবর্তীকালে এই সৈয়দ আহমেদ খান রাজনৈতিক চিন্তাভাবনা পুরো 360 ডিগ্রি ঘুরে যায়। তিনি জাতীয় কংগ্রেসকে হিন্দুদের প্রতিষ্ঠান বলে মনে করতেন এবং তিনি মনে করতেন ভারতবর্ষ যদি স্বাধীন হয় তাহলে কংগ্রেসের বা হিন্দুদের স্বার্থ সংরক্ষিত হবে, তারা হিন্দুরা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করবে, সেইখানে কিন্তু মুসলমানদের কোনো স্থান থাকবে না। তাই তিনি মুসলমানদের অগ্রগতির জন্য তিনি ব্রিটিশদের যেমন সাহায্য করেছিলেন বা সমর্থন করেছিলেন, তেমনি মুসলমানদের পাশ্চাত্য শিক্ষা অগ্রগতির জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছিলেন। সেই পদক্ষেপের একটা উল্লেখযোগ্য পথ হচ্ছে বা একটা দিক হচ্ছে এই আলিগড় বিদ্যা মহামা মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ 1886 সালে প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে আলীগড় বিশ্ববিদ্যালয়ের নামে প্রতিষ্ঠিত হয় বা পরিচিত লাভ করে। তা এবং এই মুসলমানদের এই পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বা মুসলমানদের আধুনিকীকরণের ক্ষেত্রে এই আলীগড় বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়টা কিন্তু বিশেষ ভূমিকা পালন করেছিল। যেমন প্রথম পয়েন্টটা আমরা বলি, আধুনিক শিক্ষার প্রবর্তন। তিনি মুসলমানদের যে ইউরোপীয় বা পাশ্চাত্য শিক্ষার গুরুত্ব উপলব্ধি করান এবং তিনি বলেন ইউরোপীয় বা পাশ্চাত্য শিক্ষা বা জ্ঞান বিজ্ঞান না শিখলে কিন্তু বর্তমান প্রযুক্তির বা উন্নতির সাথে এগিয়ে চলা সম্ভব নয়। এটা তিনি মুসলমানদের উপলব্ধি করান এবং যার ফলে 1875 সালে তিনি মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ স্থাপন করেন, যা পরবর্তীকালে আলীগড় বিশ্ববিদ্যালয় নামে পরিচিত হয়। তিনি পরের পয়েন্টটা দেখো, ধর্ম ও আধুনিকতা সমন্বয়। তিনি প্রমাণ করতে চান যে ইসলাম আধুনিক বিজ্ঞান বা প্রযুক্তি বা যুক্তিবিজ্ঞানের বিরোধী নয়। এর ফলে মুসলমান সমাজে কুসংস্কার এবং গোঁড়ামি কিন্তু দূর হয়। একটা ধারণা ছিল যে মুসলমানরা আধুনিক বা পাশ্চাত্য শিক্ষা গ্রহণে তেমনটা উৎসাহী নয়, কারণ তারা রক্ষণশীল, গোঁড়ামি, তারা সেই পুরনো দিনের নিয়মকানুন ধরে রাখতে চায়, পরিবর্তিত পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে চায় না বা উন্নততর বা উন্নততম জিনিস তারা গ্রহণ করতে চায় না। কিন্তু সৈয়দ আহমদ তিনি প্রমাণ করতে উদ্যোগী হন যে মুসলমানরাও তারা বিজ্ঞান চর্চা বা আধুনিক বিজ্ঞান চর্চা বা যুক্তিবিজ্ঞানের পরিপন্থী নয়, অর্থাৎ তারাও কিন্তু এগুলো কিন্তু মেনে চলে বা এগুলো শিখতে চায়। পরবর্তীতে দেখো হচ্ছে পশ্চিমী শিক্ষার প্রতি ইতিবাচক মনোভাব সৃষ্টি। তিনি মুসলমানদের এই বোঝাতে উদ্যোগী হন যে পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করলে মুসলমানদের ধর্ম ত্যাগ হবে না বা তাদের সমাজের উন্নতির পথ বন্ধ হয়ে যাবে না। একটা সময় মনে করা হতো যে পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করলে তারা বিধর্মী হয়ে যাবে, কিন্তু সৈয়দ আহমেদ খাঁ মুসলমানদের এইটা বোঝাতে উদ্যোগী হন যে আধুনিক শিক্ষা বা পাশ্চাত্য শিক্ষা গ্রহণ মানেই কিন্তু ধর্ম ত্যাগ নয়, বরং সমাজের উন্নতির পথে এই শিক্ষাই কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারে। পরের পয়েন্টটা দেখো, নেতৃত্ব গঠনের ভূমিকা। এই আলীগড় বিদ্যালয়ে যে পাঠরত ছাত্ররা তারা পরবর্তীকালে যে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে তারা মুসলমান বা মুসলিমদের জাতীয় আন্দোলনের নেতৃত্ব বা ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন। অর্থাৎ এই আলীগড় শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এক শ্রেণীর মুসলমান তারা আধুনিক বা পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত হয়ে আধুনিক মনোভাব হয়ে ওঠেন এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদী শোষণে তারা কিন্তু প্রকৃত চরিত্রটা বুঝতে পারে।
কাজে উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে আলীগড় আন্দোলন মুসলমান সমাজের মধ্যে একটা অনুশাসন এবং অশিক্ষার যে অন্ধকার ছিল সেই অশিক্ষার অন্ধকার দূরীকরণে বিশেষভাবে উদ্যোগী গ্রহণ করেছিল এবং মুসলমানদের মধ্যে এরই মাধ্যমে যুক্তিবাদ বা আধুনিক শিক্ষা বা বৈজ্ঞানিক চিন্তার উন্মেষ ঘটেছিল একদিকে, আর অন্যদিকে কুসংস্কার কিন্তু দূরীকরণ হয়েছিল। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা যেরকম বলেছি, আমরা আমাদের সাজেশান অনুসারে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো নোটগুলো দিয়ে দেবে এবং বুঝিয়ে দেবো। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আমরা ইতিহাস ছাড়া পল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান এবং শিক্ষাবিজ্ঞান নিয়েও আলোচনা করি। বিগত বছরে আমরা যে সাজেশান দিয়েছিলাম বা মডেল কোশ্চেন দিয়েছিলাম বা সেগুলো দেখো কী পরিমাণে কমন এসেছে। যদি মনে হয় ভালো লাগছে বা উপকৃত হয়েছো তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আরেকটা কথা, আমাদের তোমরা উচ্চ মাধ্যমিকের পরে কী কী করতে চাও এই সম্পর্কে আমাদের গ্রুপে কেরিয়ার কাউন্সিলর আছেন তিনজন। কাজে তোমাদের যদি জানতে চাও আমাদের বলো যে উচ্চ মাধ্যমিক কী কী সাবজেক্ট আছে, আমরা কী কী করতে চাই, তুমি কি করতে চাও সেই সম্পর্কে তোমাদের যদি কোনো ধারণা ইচ্ছা থাকে আমাদের বলো, আমরা তোমার সমস্যা বা জানার যে চেষ্টাটা সেটা কিন্তু বাস্তবায়িত করব। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। ভালো করে পড়াশোনা করো, ফল কিন্তু অবশ্যই ভালো হবে।